আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক ও আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। কথা বলছি Ideal Overseas Education থেকে, আমি ডিএম রফিকুল ইসলাম। একটা খুশির সংবাদ, খুশির সংবাদ এই কারণে বলতেছি, যারা আমেরিকাতে উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য চিন্তা ভাবনা করছেন বা যারা আগামী সেমিস্টারগুলোতে আমেরিকাতে উচ্চশিক্ষা গ্রহণ জন্য আবেদন করবেন, তাদের জন্য নিঃসন্দেহে এটা একটা ভালো নিউজ। আমি কথা বলছি আজকে তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সকালবেলা আইডিয়াল ওভারসিজ এডুকেশনের অফিস থেকে। তো আজকে সকালে অফিসে ঢোকার পরে একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে আমেরিকার বর্তমান সরকার ডোনাল্ড ট্রাম্প আমেরিকাতে বাংলাদেশি তথা সারা বিশ্বের ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের অবদানের কথা অকপটে স্বীকার করেছেন। উনি বলেছেন আমেরিকার মাটিতে আরো বেশি করে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট দরকার এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা খুব স্কিল, এরা আমেরিকার অর্থনীতিতে একটা অবদান সব সময় রাখেন। তো এই কথাটা উনি দেরিতে হলেও রিয়েলাইজ করেছেন, কেননা আমেরিকার কালচারটি হচ্ছে ডাইভার্সিটি, তো সারা পৃথিবীর মানুষ মিলেই হচ্ছে আমেরিকা। তো এটা নিঃসন্দেহে আমাদের বর্তমান আমেরিকার ভিসা বাংলাদেশের থেকে যে পরিমাণে ভিসা রিফিউজ করছিল বা করতেছিল, এই অবস্থানটা আশা করতেছি পরিবর্তন হবে। আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পরেই বা ক্ষমতা আসার আগে তার দেশের জনগণকে একটা কমিটমেন্ট দিয়ে এসেছিলেন যে তিনি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ভিসা কাট অফ করবেন বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা এই দেশে আছে তাদেরকে পড়াশোনা শেষ করার পরপরই পাঠাবেন, বা ইমিগ্রেন্টদের প্রতি ওনার একটা নেগেটিভ বা বিরূপ আচরণ ছিল। তো ওই অবস্থান থেকে একটা বছর না যেতেই সরকার ফেরত এসেছেন। ওনার আজকের বক্তব্যে একটা বিষয় ক্লিয়ার যে আগামীতে স্টুডেন্ট যারা আবেদন করবেন আমেরিকাতে, তাদের ভিসাগুলো সবকিছু ঠিকঠাক থাকার পরও যেমন যাচাই বাছাই না করে রিফিউজ করে দিত, এখন এইটা আর করবে না। যারা ভিসা পাওয়ার যোগ্য আশা করি তাদেরকে ভিসা দিয়ে দেবে। বাংলাদেশের থেকে যারা আমেরিকার উচ্চশিক্ষা গ্রহণ করার চিন্তা ভাবনা করছেন, যারা এতদিন ভয়ে ছিলেন যে ভিসা দিবে নাকি দিবে না, এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট পাবো নাকি পাবো না, বিশ্ববিদ্যালয়গুলো আমাকে কিভাবে দেখবে, আমেরিকাতে চলে যাওয়ার পর আমার আমার ভবিষ্যৎ কি হবে, এসব নিয়ে যারা দ্বিধাদ্বন্দ্বে ছিলেন তাদের প্রতি পরামর্শ থাকবে যে আপনারা আবেদন করুন। আপনাদের একাডেমিক রেজাল্ট যদি ঠিক থাকে, ভালো আইএলটিএস স্কোর যদি ঠিক থাকে, আপনি পাবলিক ইউনিভার্সিটি চয়েস করবেন, গতানুগতিক সাবজেক্ট চয়েস না করে ইউনিক সাবজেক্ট চয়েস করবেন। যে সকল সেক্টরে আমেরিকাতে লোকবল প্রয়োজন এই সকল সেক্টর গবেষণা করে ফাইন্ড আউট করে আবেদন করবেন। ইন্টারভিউতে যদি ভিসা অফিসারকে কনভিন্স করতে পারেন আমেরিকাতে ভিসা নিয়ে আপনার তাহলে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। সময়টা কাজে লাগাতে হবে, আমরা কিন্তু সময়ের কাজ সময়ে করি না। তো আজকে যেহেতু ঘোষণাটা দিয়েছে, নিঃসন্দেহে এটা ইম্প্যাক্ট খুব দ্রুতই ভিসা অ্যাপ্লিকেশনে পড়বে। তো যেহেতু জানুয়ারিতে নতুন করে আবেদন করে যাওয়া পসিবল না, সামনে একটা বড় সেমিস্টার আসতেছে, সেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর সেমিস্টার। সেপ্টেম্বর সেমিস্টারের অ্যাপ্লিকেশনগুলাই ভালো ভালো বিশ্ববিদ্যালয়ের অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। এই অ্যাপ্লিকেশনগুলাই ইউনিভার্সিটি ভেদে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে। যাদের আইএলটিএস নাই তারাও চাইলে এই সময়ের মধ্যে আইএলটিএস করে পরীক্ষা দিয়ে আবেদন করে দিতে পারেন। আশা করি আগামী সেমিস্টারে বাংলাদেশি ভাই বোনদের আমেরিকার যে অচল অবস্থা ছিল স্টুডেন্ট ভিসার, ওই অবস্থান পরিবর্তন হয়ে যেরকম দুই হাজার একুশ বাইশ তেইশে যে পরিমাণে ভিসা দিয়েছে ওরকম না হলেও তার কাছাকাছি একটা পরিবেশ তৈরি হতে পারে বলে আমি বিশ্বাস করছি। আমি আরেকটা বিষয় দেখেছি, যখন অ্যাপ্লিকেশনের সংখ্যা কম থাকে তখন কিন্তু ভিসা রেশিও অনেক বেশি। তো হঠাৎ করে কিন্তু আমেরিকার অ্যাপ্লিকেশনের সংখ্যাটা কমে গেছে। তো এটাও একটা পজিটিভ সাইড যে অ্যাপ্লিকেশনের সংখ্যা কম, এখন এখান থেকে যাচাই বাছাই করার সুযোগও কম থাকবে। যদি একটা এক্সাম্পল দেই, আমি একশো জন মানুষকে যদি ভিসা দেওয়ার চিন্তা ভাবনা থাকে, আবেদনই যদি করে একশো জন, সেক্ষেত্রে আমি আর কি যাচাই বাছাই করব। একশো জন সিটের এগেনস্টে যদি আবেদন করে এক হাজার, সেক্ষেত্রে আমার নয়শো জন অ্যাপ্লিকেশনকে বাদ দিতে হবে, একশো জনকে ভিসা দিতে হবে। তো এখন যেহেতু এই কম্পিটিশনটা খুবই কম, এই সুযোগটা কাজে লাগানোর জন্য বাংলাদেশি ভাই বোনরা যারা আমেরিকাতে উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের প্রতি পরামর্শ থাকবে, এখনই আপনারা আবেদন করুন। এবং সময় নিয়ে আবেদন করলে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার যে একটা জটিলতা, ইউনিভার্সিটি আপনার রিলিভেন্ট সাবজেক্ট, ইউনিক সাবজেক্ট যাই বলি না কেন, যেই জটিলতা, এগুলো কিন্তু এড়াতে পারবেন। আমরা Ideal Overseas Education আমেরিকার স্টুডেন্ট ভিসা, অ্যাডমিশন, ইমিগ্রেশন নিয়ে অনেক বছর যাবতীয় কাজ করছি। বিগত সময়ে আমাদের ভিসার রেশিও খুবই ভালো ছিল। আমরা এখনো স্টুডেন্টদেরকে ডিপ্লোম্যাটিক ওয়েতে তাদের কেস হ্যান্ডেল করি, স্টুডেন্টদেরকে ইন্টারভিউ প্রিপারেশন আমাদের অফিসের থেকে আমরা ট্রেন আপ করি। তাই যারা নিজে একা একা আবেদন করতে না পারেন তারা আমাদের এই সার্ভিসগুলোই নিতে পারেন। আপনি যদি একা একা আপনার ফাইল প্রসেস করতে পারেন তাহলে এটা অবশ্যই ভালো। যেহেতু অ্যাপ্লিকেশন প্রসেসটা আপনার জন্য একেবারেই নতুন এবং এইখানে অনেক সেন্সিটিভ ইস্যুজ আছে, ছোটখাটো ভুলগুলাই করলে অনেক বড় মারাত্মক খেসারত দিতে হবে। তাই আপনাদের উচিত হবে অভিজ্ঞতার পরামর্শ নিয়ে আবেদন করা। এবং আপনাদের যে কোনো তথ্য, আবেদন, ভিসা সংক্রান্ত যে কোনো সার্ভিস যদি নিতে চান বা যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের অফিসে আসতে পারেন। যে কোনো ধরনের ইনফরমেশন, তথ্য দেওয়ার জন্য বা কনসালটেন্সি দেওয়ার জন্য আমরা কোনো চার্জ গ্রহণ করি না, এটা সম্পূর্ণই ফ্রি। আপনাদের সকলের প্রতি রইল শুভকামনা।